এই গাড়ির আপনার সম্পূর্ণ কাজটা ইয়ে করতে কতক্ষণ লাগবে বা কয়দিন লাগবে, মানে গাড়িটা ফিট করতে?
কয়েকদিন না, ওই আজকে হয়ে যাবি।
ও আজকে হয়ে যাবে। উনি কিন্তু খালি বিক্রি করে না, উনি ক্রয় করে। যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি কাগজপাতি ওকে থাকে, 100 100 ভালো থাকে, তাহলে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট কাগজ থাকে, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারে।
নাম্বার ছাড়া, অনটেস্ট কাগজ,
এখানে এই পাশে তো চকচকা দেখতেছি কাকা।
ধাপার দাবার লাগাবি। হ্যাঁ ফ্রেশ, এটা ফ্রেশ।
হ্যাঁ, এই পাশে ভালো আছে, টায়ার গুলাও ভালো আছে।
ওই জায়গাটা এটা গুছো,
কাকা কখনো অনলাইনে বিক্রি করে না, সেজন্য হয়তো কাকা বুঝতেছে না যে আসলে আমি কি করতেছি।
তার ভালো নাই।
কাকা একটু হয়তো বা টেনশন আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুইটি গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটি বিক্রি করা হবে। যে গাড়িটি সামনেই দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কাজ করানোর জন্য আসা হয়েছে এখানে। তো গাড়িটা এলপিজি তে ছিল, সিএনজি করা হয়েছে, সিলিন্ডার পরিবর্তন করা হয়েছে, এই জন্য আর কি। আর কিছু কেবল টেবল হয়তো বা পরিবর্তন করবে। এমনি গাড়ি ভালো আছে, সিটের কাজ করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন গদির কাজ করানোর জন্য নিয়ে আসা হয়েছে। তো গাড়িটা সম্পর্কে জানাবে, ওখানে গাড়ির মালিক আছে, ওনার সাথে কথা বলবো। তো ওনার সাথে একটু কথা বলি, কথা বললে আমরা আসলে ভালোভাবে বুঝতে পারবো। আমি তো আর কিছু জানি না। কাকা আসসালামু আলাইকুম, এদিকে একটু আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, এই ভিডিওটা যে সারা বিশ্ব দেখবে, আপনার কোনো সমস্যা?
না না সমস্যা না।
হ্যাঁ, এমনও হতে পারে আপনার সামনেই এই ভিডিওটা আসতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনার এই গাড়িটা তো বিক্রি করবেন, গাড়িটার এটা বডিতে কি অবস্থা একটু বলেন তো?
বডি বডি ভালো, ওই জায়গায় জায়গায় একটু আছে,
রং টং কি করা আছে? কিছু কিছু জায়গায় আছে না? আপনার কথা আমার ভালো লাগছে যে জায়গায় জায়গায় আছে। অনেকে বলে না সুপার ফ্রেশ, খুব ভালো আছে, ঠিক আছে।
সবার ফ্রেশ বললে।
অনেকে মেশিন টেশিং করে মনে করেন যে বিক্রি করে দেয়, কিন্তু আপনি প্রথমেই বলছেন না জায়গায় জায়গায় আছে।
হ্যাঁ
আমার ভালো লাগছে কথাটা। কিছু কিছু জায়গায়, হ্যাঁ এটাই, কিছু কিছু জায়গায় মেশিন করা আছে, কাকা বলে দিছে।
না না, জোট বাট কোনো কথা নাই।
গাড়িটার আপনার হুড লাগাবেন নাকি কি লাগাবেন?
হুড করবো, সিট করবো, নতুন সব।
সিট করবেন, হুড করবেন, এগুলো কাজ করবেন।
হ্যাঁ স্টিল ডেকোরেশন হবে।
তো এখানে আসছিলাম আর কি খোঁজে, আমি মাঝে মধ্যে আসি, বিভিন্ন জায়গায় আসি। কাকার এই লোকেশনটা কোথায় একটু বলেন তো?
এটা বেড়া, বেড়া CNG gas pump,
বেড়া Amaikhola gas pump,
এটা হচ্ছে বেড়া
বেড়া Amaikhola
বেড়া CNG gas pump.
Amaikhola Gas pump.
gas pump.
আচ্ছা, আপনার নাম্বারটা যদি ডিসক্রিপশনে দিয়ে দিই, আপনার সাথে কথা বলবে, আপনি গাড়িটার সম্পর্কে ওনার সাথে দামাদামি করবেন। আর এখানে দাম তো আমাকে বলবেন,
অত বলার দরকার নাই,
এখানে দাম বলবেন না
দাম বলবো, সবই বলবো। ওই আমার হাতে সরাসরি কথা কবি এরকম সিস্টেম নাই।
সরাসরি না, যদি কারো পছন্দ হয় একবারে ডাইরেক্ট মনে করেন যে আপনার কাছে এসে গাড়ি নিয়ে যাবো।
ওই আপনার হাতে লিয়ে কি লিয়ে যায়।
আমাকে লাগবে না কাকা, ইনশাল্লাহ আমাকে লাগবে না।
আমার কাছে বহু লোক আছে গাড়ি বেচার।
আপনার সিলেটি গাড়ি এটা, তাই না?
এটা চট্টগ্রামের গাড়ি,
ও সরি, চট্টগ্রামের গাড়ি, চট্টগ্রামের ফাইল।
চট্টগ্রামের আছে, কক্সবাজারের আছে, সিলেটের আছে।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট তাই না? নাম্বার করা ওয়ান টেস্ট।
অনটেস্ট,
ওয়ান টেস্ট হলে যার যার নামে নাম্বার করতে পারবেন, যে কিনবে তার নামে নাম্বার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বডিটা দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান গাড়ি, যেখানে লেখা আছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
বডিটা আমি একটু দেখা দিই, যেহেতু এই গাড়ির বডিটাই ওখানে যাবে।
22-এর হলো,
এটা কত মডেল কাকা?
এটা 22-এর 21-এর 12
21-এর 12, 22-এ হয়তো বা বের হয়েছে গাড়িটা।
দিলে। হ্যাঁ 12।
আচ্ছা, এখান দিয়ে দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে? কিছু কিছু জায়গায় রং টং করা আছে, কাকা বলে দিছে, বুঝতেই তো পারতেছেন। যেহেতু বডিটা ওখানে যাবে, আমি একটু বডিটাই দেখালাম। বডির যেহেতু অনেকেই রং টং করে সেজন্য দেখালাম। আর এখন কাকা একটু এদিকে আসেন, এই গাড়ির আপনার সম্পূর্ণ কাজটা ইয়ে করতে কতক্ষণ লাগবে বা কয়দিন লাগবে, মানে গাড়িটা ফিট করতে?
কয়েকদিন না, ওই আজকে হয়ে যাবে।
ও আজকে হয়ে যাবে। আচ্ছা, ইঞ্জিনটা একটু বলেন তো কি অবস্থা?
ও রেডি, সব রেডি, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, 21-এর গাড়ি যেহেতু 22-এর গাড়ি, ইঞ্জিন তো খোলা পড়ে নাই।
22-এর গাড়ি। না না,
25 সিসি গাড়ি তাই না কাকা?
হ্যাঁ রি মডেল
225। তলা দেখেন এরকম অবস্থায় দেখেন আমি ভিডিওটা করলাম, যেহেতু আমি পরে আর আসবো না, ঠিক আছে?
মাল লাগবে এখন।
সামনে একটু দেখাই কিরকম। কাকা সামনে কি রং টং করা আছে? কিছু কিছু জায়গায় রং করা আছে সামনে।
হ্যাঁ আছে তো, এই যে গোড় দিয়ে এগুলো এরকম করা
এখান দিয়ে একটু যে চশমার সাইড দিয়ে রং করা আছে, যেহেতু এখান দিয়ে ময়লা হয়ে এই চশমার সাইড দিয়ে নষ্ট হয়ে যায়।
হালকা। হ্যাঁ
জি জি।
লটারি ভাই কেমন কি কবিস করে আমার কও।
এখানে একটু ছোট্ট খাট্ট স্কার্ট আছে, এলপিজি তে অবস্থায় ছিল, এখন সিএনজি আছে, সিএনজি উঠাইছে দেখতে পাচ্ছেন। এলপিজিও আছে, আপনারা চাইলে এলপিজির বোতলে যে ওখান থেকে খুলছে মাত্র যে কাকা।
এলপিজির বোতল ওই যে খোলা, ওই ঘরে
আর এখানে যে সিট গদি লাগানোর জন্য নিয়ে আসছে।
সব রেডি, খালি ধাপার ধাপা লাগাবি।
এখানে এই পাশে তো চকচকা দেখতেছি কাকা।
হ্যাঁ ফ্রেশ, এটা ফ্রেশ।
হ্যাঁ এই পাশে ভালো আছে, টায়ার গুলাও ভালো আছে।
ওই জায়গাটা এটা গুতো,
কাকা কখনো অনলাইনে বিক্রি করে না, সেজন্য হয়তো কাকা বুঝতেছে না যে আসলে আমি কি করতেছি।
তার ভালো নাই,
কাকা একটু হয়তো বা টেনশনে আছেন। কোন টেনশন নাই কাকা, আমার ইউটিউব চ্যানেল আছে বুঝছেন।
টেনশন নাই। আমরা হনেন আমার এলাকা মানে কলি বেশি হওয়া যায় তো আমরা অনলাইনের দরকার পড়ে না।
জি না বলেন, সমস্যা নাই, দু একটা কথা বলেন। জি
এই যে ওই ঘরে গাড়ি দেখতেছেন, ওটা রেডি হওয়ার আগে বিক্রি,
ওইটা বিক্রি হয়ে গেছে। এটা কত গাড়ি ছিল কাকা?
ওটা 3,35,000 বেচছি।
উত্তরার গাড়ি। এটা কত সালের গাড়ি?
উত্তরা 19-এর 9 মাস, 19-এর 7 7 35,000 একবার রেডি গাড়ি,
এটা 19-এর 9, 19-এর 7, 3,35,000। এই যে দেখেন আরেকটা আইডিয়া দিয়ে দিলাম যে 19-এর 7 গাড়ির দাম হচ্ছে হলো 3,35,000 বিক্রি করে দিছে। এটা কি ওয়ান টেস্ট নাম্বার করা?
ওটা অন টেস্ট
ও ওয়ান টেস্ট ছিল, ওটা তো বিক্রি হয়ে গেছে, নাহলে ওটাও আমি বিক্রি করে দিতাম আপনার।
বিক্রি হয়ে যাবে। ওটা ও এটাও নিবি ওই লোকই।
ওই লোকই নেবে এটা।
হ্যাঁ আমরা হলো ধরেন ব্যাপারীদের কাছে গাড়ি বেশি দিচ্ছি,
কথাবার্তা বলছে, দাম কি হয়েছে এমনি? জি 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 বুঝতে পারছি।
ওই আমরা বগুড়োর ব্যাপারী ট্যাপারী এরা আসলে সিরাজগঞ্জের বগুড়োর ব্যাপারী হ্যাঁ তার কাছে ব্যস্ত।
জি যদি খাস কাস্টমার আসে তার কাছে বেচবেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই ধরেন ঘাস ফাঁসি বেশি লিভারে গাড়িটা ওইরকম রেডি করে বেচা লাগে, ওই রেডি করে গেলে পারে ঘাস ফাটির বাইলে খুলে না।
জি জি অবশ্যই।
ওই বাজেটে কুলো না।
আচ্ছা কাকা, গাড়ি তো দেখাইলাম, মোটামুটি সবকিছু তো ঠিকঠাক, কাগজপাতি তো সব ওকে আছে।
হ্যাঁ, শোরুম।
আপনি তাহলে এই গাড়িটার এখন মানে দাম কিরকম চাইতেছেন বলেন তো?
এ দাম রেডি করে 4 লক্ষ।
রেডিমেডি হলে 4 লক্ষ, রেডি হওয়ার পরে 4 লক্ষ।
4 লাখ, হ্যাঁ 4 লাখ।
এর মধ্যে সামান্য কিছু কম নেবেন না?
কম টম আছে, চাওয়া দাম
কম করা যাবে তাই না? তো ঠিক আছে, 4 লক্ষ 80, 3 লক্ষ 80।
ওই 80 টাশি হলেই দেওয়া যাবে এগুলো। 80, হ্যাঁ একবার রেডি।
যান আবার ভেঙে দিল, 20,000 টাকা আরো কমায় দিল কাকা। 4 লক্ষ দাম চাইছিল, 20,000 আরো কমায় দিল, 3 লক্ষ 80। ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে ভিডিও যখনই আপলোড করবো সাথে সাথে পেয়ে যাবেন। কাকা এটা কি স্পে চায় না, স্পে টাকা নাকি?
হ্যাঁ, স্পেয়ার চাকা লাগবি,
এটার তো চাকা আরেকটা আছে,
চাকা দুটি লাগবে।
এ গাড়ির স্পেয়ার চাকা নাই।
ওই স্পে চাকা নাই, চাকা তো তাহলে পরিবর্তন করতে হবে।
এই ওই গাড়ির স্পেয়ার লাগানো হয়েছে, এটা রিং আছে।
ও আচ্ছা আচ্ছা,
দুইটা চাকাই লাগবে, হ্যাঁ, লাগাবেন না।
নতুন।
এই অবস্থা বিক্রি হয়ে যায়,
আপনি কি নতুন লাগাইবেন নাকি এভাবে বিক্রি করবেন?
এইভাবে বিক্রি হয়।
এভাবে বিক্রি হবে। ঠিক আছে, তো যারা এই গাড়িটি নেবেন অবশ্যই দ্রুত,
ধরেন এগুলো লাগাবে গেলি পরে গাড়ির ডিমান্ড বাইরে যায়, ওই কাস্টমারের বাজেটে হয় না।
জি জি,
পরে দেখা যায় এরা এইভাবে নিয়ে যায়, 2 মাস চালা লাগালিল।
পরে কাজ কাম কইরা চালা লাগালেন।
হ্যাঁ হ্যাঁ, এই টায়ারগুলো এখন 2-3 মাস চলবে।
তো ঠিক আছে, কাকা দাম বলছে হচ্ছে 3 লক্ষ 80, লাস্টে বলছে 3 লক্ষ 80। আপনারা দেখে শুনে এখানে নেবেন। এটা হচ্ছে হলো পাবনা, ঠিক আছে, পাবনা বেড়া
এরা CNG gas pump,
Santhia থানা এটা। আচ্ছা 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 আচ্ছা, তো
আমাইগুলা গ্যাস পাম্প।
গ্যাস পাম্প করলে হবে।
আমাইখোলা গ্যাস পাম্প।
আমাইগুলা করা যায়।
ঠিক আছে, কাকার নামটা কি কাকা?
আমার নাম মাহবুবুর রহমান।
মাহবুবুর রহমান। ঠিক আছে, ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওনার সাথে যোগাযোগ করবেন। আর যারা এই গাড়িটি নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চায় কাকা, নেবেন গাড়ি ওনার কাছ থেকে, গাড়ি কিনবেন ওনার কাছ থেকে, যে কোনো জায়গার গাড়ি,
যে কোনো জায়গার গাড়ি, শোরুম হলেও যে কোনো জায়গার শোরুমের কাগজ হলে, শোরুমের কাগজ হলেও নাম্বার হলে চলবে না,
পুরো বাংলাদেশের যে কোনো জায়গার, শুধু কাগজপাতি থাকলে হইলো। ঠিক আছে, তার একটা সুবিধা দেখেন, উনি কিন্তু খালি বিক্রি করে না, উনি ক্রয় করে। যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি কাগজপাতি ওকে থাকে, 100 100 ভালো থাকে, তাহলে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট কাগজ থাকে, তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
নাম্বার ছাড়া ওয়ান টেস্ট কাগজ।